নমস্কার বন্ধুরা, আমি পিঙ্কি, পিঙ্কি টুইন ফ্লেম চ্যানেলে সকলকে স্বাগত। তো আজকে যে রিডিংটা করব সেটা হচ্ছে আপনার পার্টনারের কি চলছে তার মনে আপনার জন্য, সেটাই দেখবো। রিডিংটা জেনারেল কালেকটিভ রিডিং, যেটুকু ম্যাচ করছে শুধু সেটুকু নেবেন, বাকিটা অন্যদের জন্য ছেড়ে দেবেন, ঠিক আছে? তো সবাই দেখতে পারে, সব রাশির মানুষ সবাই। আপনার এনার্জিটা একটু দেখে নিই, তারপর আপনার পার্টনারের এনার্জিটা আমরা চেক করব। আপনার পার্টনার এনার্জিটা কি। যারা যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। And thank you so much সবাইকে, সবাইকে ধন্যবাদ and God bless you all. তো চলুন দেখে নিই। ওকে, তো আপনার তো দেখতে পাচ্ছি বিগ ট্রান্সফরমেশন এসছে, ডেথের কার্ড এসছে, বিগ ট্রান্সফরমেশন। অ্যান্ড হতে পারে এটা উল্টো এসছে। এই মুহূর্তে হয়তো আপনি একটা খুব কষ্টের মধ্যে হয়তো আছেন, বাট এই সিচুয়েশনটা খুব তাড়াতাড়ি আপনার হাঁটতে চলেছে। মানে হতে পারে আপনার ফাইন্যান্সিক্যালি দিক থেকে বা রিলেশনের দিক থেকে বা হেলথের দিক থেকে কোনো যদি প্রবলেম চলছে, ঠিক আছে, বা শারীরিক অসুস্থতা বা পরিবারের অসুস্থতা বা কোনো অ্যাক্সিডেন্ট বা কিছু যদি আপনার লাইফে কিছু এমন কিছু ঘটেছে যেটা আপনার লাইফে খুবই দুঃখনীয় বা খুব কষ্টজনক বা একাকিত্বতা যেটা হয়, কেউ নেই লাইফে, ঠিক আছে, সবাই সাথ ছেড়ে দিয়েছে, সবাইকার স্বার্থপরতা যদি আপনি বুঝতে পারছেন, সবাই আপনার লাইফে স্বার্থর জন্য এসেছিলো, কেউ আপনার নিজের নয়। তো এই যে একাকিত্বতা, যে একটা পেন, যে একটা কোল্ডনেস, যে একটা নিজেকে আটকে রাখা সিচুয়েশনটা কিন্তু ট্রান্সফর্ম হচ্ছে। এটা উল্টো এসছে আর এটা সোজা এসছে, ট্রান্সফর্ম হচ্ছে। হতে পারে এই সময় সিচুয়েশনটা হয়তো আপনার সঙ্গে হয়তো মনে হচ্ছে যে কিছু একটা ট্রান্সফরমেশন হচ্ছে, বাট ট্রান্সফরমেশনে আপনি বিরাট যে কাঁদছেন, পেনফুল সিচুয়েশন সবাইকার ক্ষেত্রে নয়, সবাই খুব স্মার্টলি আমি দেখতে পাচ্ছি ট্রান্সফরমেশনটা ক্যারি করছেন অ্যান্ড ভালোর দিকে যাচ্ছেন, ঠিক আছে। যে সিচুয়েশনে এতদিন ফেসেছিলেন সেই ফাঁসার থেকে আপনি বেরাচ্ছেন, কোনো জায়গায় স্টাক হয়েছিলেন, জাগালিং করছেন, সেখান থেকে আলটিমেট আপনি বেরাচ্ছেন। অনেক চেষ্টা করেছেন অনেক দিন ধরে, হয়তো 6 বছর, 2 বছর, 3 বছর ধরে, বাট সেখান থেকে বেরাচ্ছেন। কিছু জিনিস আপনার লাইফে সাডেন চেঞ্জ আসছে, সাডেনলি এমন কিছু চেঞ্জ আসছে যেটাতে কিছু হয়তো রিলেশন হোক, কিছু ওল্ড প্যাটার্ন হোক, বিলিফ সিস্টেম হোক, বা যেগুলো আপনাকে সার্ভ করছে না, যে এনার্জি সার্ভ করছে না, যে ডার্কেস্ট এনার্জি হোক বা যে পেন, ট্রমা, সেইগুলো কিন্তু চেঞ্জ হতে চলেছে। আর আপনার হয়তো মুভমেন্ট, আপনি হতে পারে এখান থেকে দূরে জবের জন্য যেতে পারেন বা আপনার শিফট হতে পারে এনার্জেটিকভাবে। ব্যালেন্স, আপনি হয়তো জাস্টিস পাবেন অ্যান্ড প্লাস ব্যালেন্স আপনার লাইফে আমি এখানে দেখতে পাচ্ছি ব্যালেন্স আপনার আসতে চলেছে। এবারে পার্টনার নিয়ে সমস্যা যেটা দেখা যাচ্ছে, পার্টনার নিয়ে দেখে নিই, পার্টনার নিয়ে আপনি কি ভাবছেন, এটা আপনার লাইফে যেটা পরিস্থিতি চলছে সেটা দেখলাম। হতে পারে পার্টনার নিয়েও ব্রেকআপ সিচুয়েশনে আছে, হঠাৎ করে হয়তো যেহেতু টাওয়ার ডেথ, আপনার মনে হচ্ছে এই পার্টনার হয়তো কোনোভাবে আপনার কাছে ফিরে আসবে না। ইয়েস, আপনার মনে হচ্ছে সে মুভ অন করে নিয়েছে, আর আপনিও মুভ অন করতে চাইছেন, কারণ আপনার মনে হচ্ছে যে হতে পারে এই ব্যক্তি আর আসার নয়, আর যেভাবে আমি চেয়েছিলাম সেভাবে হয়তো আর আসবে না, তার থেকে আমিই যাই। হতে পারে ডিপ স্পিরিচুয়ালিটির দিকে আপনি যাচ্ছেন, বা ডিপ অন্ধকার, যেটা হয়তো স্ট্রেংথ, আপনার মনে হতো এটা আমি পারবো না, এটা হবে না, আপনি নিজের লাইফে স্ট্রেংথ, আপনার নিজের শক্তিকে আপনি দেখার চেষ্টা করছেন যে আমার মধ্যে কত শক্তি আছে, কত আমি দেখবো, মানে অন্ধকার যে একটা রাস্তা আপনি কিন্তু এখানে ইয়ে করছেন মুভ অন করার। দেখুন সাময়িকভাবে তো আপনি এই সিচুয়েশনে যেখানে ভালোবাসা নেই, ঠিক আছে, বাকি সব কিছু আছে, সেখানে আপনি থাকতে চাইছেন না, আপনি এখান থেকে বেরিয়ে যেতে চাইছেন, সিচুয়েশন থেকে বেরিয়ে যেতে চাইছেন। মুভ অনেরই আমি দেখতে পাচ্ছি। আপনি মুভ অন বলতে গেলে অনেকে সিচুয়েশন থেকে, অনেকে একদম পার্মানেন্ট মুভ অন করতে চাইছেন, অনেকে সিচুয়েশন থেকে, কারণ এখানে খুব স্লোলি কাজ হচ্ছে, আর আপনার মনে হচ্ছে আপনার কাঁধেই সকল বার্ডেনটা, আপনাকেই অ্যাডজাস্টমেন্ট, আপনাকেই বার্ডেন, আপনাকেই তিক্ততা, নেগেটিভিটি, যে পেনগুলো আপনি বয়ে নিয়ে যাচ্ছেন সে পেনগুলো ডিপ ডাউন কোথাও না কোথাও এখনও ডিপভাবে ফেসে আছে, সে পেন থেকে আপনি এখনও বেরাতে পারেননি পুরোপুরিভাবে। কারণ হতে পারে প্রচুর এখানে কাজ করেছেন, বাট ফলাফল সেরকম কিচ্ছু পাননি। অনেক সাইকেল হয়তো আপনি একই সাইকেলে বারবার ফেসেছেন, একই কাজ বারবার করেছেন, অনেক এফোর্ট করেছেন, মান্নাত করেছেন, পুজো পাঠ করেছেন, গিরগিরিয়েছেন, সমস্ত কিছু, মানে এমন কি সব কিছুই করেছেন, ফ্যামিলিকে মানানোর চেষ্টা, সমস্ত কিছু, পার্টনারকে মানানোর চেষ্টা, পার্টনারকে অনেক কিছু করে মানাবার চেষ্টা। অ্যাট the last আপনি মনে হচ্ছে এখান থেকে আপনার মনে হচ্ছে যে এখানে আর আমার আর কিছু করার নেই, আমি এই বার্ডেন আর নিতে পারবো না, তো আমি এখান থেকে বেরিয়ে যাব। এখানে মাঝে মধ্যে বন্ডিংয়ের কথা খুব মিস করছেন, মাঝে মধ্যে হয়তো খুব মিস করে হয়তো কাঁদতে লেগে যাচ্ছেন, অনেকেই দেখতে পাচ্ছি। বাট এখানে খুব বেশি বাধা রেজিস্ট করছে, একটা কুইন অফ সোর্সের এনার্জিতে আসছেন, মানে বলতে গেলে একটা লজিক্যাল প্র্যাকটিক্যাল অ্যাপ্রোচ আপনি রাখছেন, হোপফুল অতটা না, ইলিউশন থেকে বেরাচ্ছেন, ইলিউশন, তারপরে হচ্ছে নানান রকম জিনিস থেকে বেরাচ্ছেন, অ্যান্ড নিজেকে সার্চ করছেন, রিলেশনটাকে সার্চ করছেন, অ্যান্ড ব্যালেন্স করছেন, নিজেকে ব্যালেন্স করছেন, নিজের লাইফে হ্যাপি থাকার চেষ্টা করছেন, অ্যান্ড ক্লিয়ার কাট আপনার ডিসিশন, যেটা আমি চাইছি সেটা হলে হবে, নাহলে আমি চাই না, ঠিক আছে, এইরকম, মানে আর না, আর আমি আর টাইম এফোর্ট আর সময় কিচ্ছু আমি দিতে চাই না, তুমি আসার হলে সঠিকভাবে এসো, নাহলে আসার দরকার নেই, ঠিক আছে, আমি এমনিভাবেই থেকে যাবো, না হয় দুটো কাঁদবো। ওকে, তো এই এনার্জিটা যদি আপনার হয় তাহলে আপনার এনার্জিটা আমরা দেখব, সরি আপনার পার্টনার এনার্জিটা এবারে দেখবো, আপনার পার্টনার এনার্জিটা আপনার জন্য কি, তো চলুন দেখে নিই।
ফার্স্ট অফ অল এসছে পেজ অফ ওয়ান্ড, খুব বেশি passionate, highly passionate, but hangman, আপনার কাছে আসতেও চায়, ঠিক আছে। Ten of wands, okay, ten of wands ওনারও আছে। ডেভিল, কিছু জিনিসের মধ্যে উনি ফেসে আছেন, কার্মিক সিচুয়েশনের মধ্যে উনি ফেসে আছেন। হতে পারে কোনো থ্রি ম্যারেজ হতে পারে, বা ফ্যামিলি কার্মিক, বা কোনো কিছু কার্মিক এমন কিছু জিনিসের মধ্যে যেখানে ওনার বার্ডেন এই মুহূর্তে একটা বার্ডেন ফিল হচ্ছে। King of wands highly passionate, এখানে হাইলি অ্যাকশন নিতে চান, হাইলি রোমান্টিক। এবারে অনেকে বলতে পারে আমার সঙ্গে ঝগড়া হয়ে এখনই রোমান্টিক হয়ে গেছে, তো হ্যাঁ এখানে তো দেখতে পাচ্ছি রোমান্টিক রোমান্স। এই বাবা, এখানে তো 3-4টে কার্ড আমি দেখতে পাচ্ছি যে হাইলি রোমান্টিক, ঠিক আছে, হাইলি ডেভিল কার্ড তার সঙ্গে এসছে, বাট হ্যাংম্যান হয়ে আছে। কারণ যে জিনিসগুলো আপনাদের মধ্যে যদি হয়েছে কিছু ইন্ড হয়ে গেছে, যদি আপনাদের মধ্যে সম্পর্কটা ইন্ড হয়ে গেছে, হ্যাং হয়ে ঝুলে গেছে, মানে এতদিন ধরে কোনো কিছু কথাবার্তা নেই, কোনো কিছু মানে দেখি আর কিছু, হ্যাঁ টু অফ কাপ, আপনাকে উনি ভালো তো খুবই বাসেন, ঠিক আছে, খুব বেশি ভালোবাসেন। আর ওনার মনে হচ্ছে আপনার সঙ্গে কাছে আসি, কথা বলি, আপনার সঙ্গে সমস্ত কনফেস করি, বাট এই মুহূর্তে মানে কিছু জিনিস উনি বুঝতে পারছেন না যে বলা উচিত কি উচিত না, কারণ ওনার লাইফে রেসপন্সিবিলিটি প্রচুর, পরিবারের রেসপন্সিবিলিটি হতে পারে, ওয়ার্কের রেসপন্সিবিলিটি হতে পারে। যখনই উনি মনে করছেন যে আপনার কাছে যাই, page of wands, king of wands, knight of wands, মানে একটা অ্যাকশন দেখতে পাচ্ছি এখানে, অ্যাকশনের কার্ড এসছে, তখনই ওনার মনে হচ্ছে যে না, আমার ঝুলিতে তো আমার রেসপন্সিবিলিটি আছে। ওনার হতে পারে বাচ্চা থাকতে পারে, বা ওনার প্যারেন্টসের রেসপন্সিবিলিটি, বা কোথাও ডাক্তার দেখানো, বা অনেক কিছু রেসপন্সিবিলিটি, ঘরে টাকা পয়সা অনেক কিছু রেসপন্সিবিলিটি, কাজের রেসপন্সিবিলিটি, ফাইন্যান্স, কেরিয়ার, এই রেসপন্সিবিলিটিগুলো আমার কানের মধ্যে অলরেডি বয়ে আছে, তো আমি কি করে যাব? তখনই উনি হ্যাংম্যান হয়ে যাচ্ছেন, তখনই উনি ঝুলে যাচ্ছেন, তখনই উনি বুঝতে পারছেন না কী করব, কী করব, কী করবো। এদিকে ওনার মনের মধ্যে চলছে যে না, আপনাকে মানাই, আপনার সঙ্গে কথা বলি, আপনার সঙ্গে সমস্ত যে জিনিসগুলো হয়েছে বা যে জিনিসগুলো উনি আপনার সঙ্গে করেছে সেগুলো অ্যাপোলজি, আপনার কাছে ক্ষমা চাই, আপনার কাছে সমস্ত কিছু ঠিক করে নিয়ে আসি, ঠিক আছে, সম্পর্কটাকে একটা ঠিক জায়গায় নিয়ে আসি, অ্যাকশন নিই, সাহস করি সম্পর্কটায়। অ্যান্ড কুইন অফ সোর্স, ওনার মনে হচ্ছে যে আপনি এবারে হয়তো আর ওনাকে চান্স দেবেন না, কারণ কুইন অফ সোর্স আমি আপনারটা তো আমি দেখেছি যে কুইন অফ সোর্স এসেছিলো, অ্যান্ড উনি ঠিক ধারণাই করেছেন যে আপনি কুইন অফ সোর্স হয়েছেন। কুইন অফ সোর্স কখনো বুলসেটকে, আলতু ফালতু জিনিসগুলোকে কখনো অ্যালাউ করে না, ক্লিয়ার কাট ক্লিয়ার কাট, তুমি যদি ক্লিয়ার কাটভাবে কমিউনিকেশন করো, ক্লিয়ার কাটভাবে বলো, সম্পর্কটা ক্লিয়ারিটি দিয়ে রাখো, তাহলে আমি থাকবো। ওই মাঝখানে ঝুলে থাকা, মাঝখানে হ্যাঁ না, মানে এমন একটা মাঝখানে মানে ঝুলিয়ে রাখা যে দেখাচ্ছে ভালোবাসি, আবার দেখাচ্ছে আবার ভালোবাসি না, ঠিক আছে, দেখাচ্ছে আমি তোমার প্রতি ইন্টারেস্ট, আবার এক কিছু সময় দেখাচ্ছে আমি তোমার প্রতি ইন্টারেস্টই নই, ইগনোর। তো এই জিনিসটা আপনি চাইছেন না, আপনি চাইছেন একটা হলে পুরোপুরি, না হলে আমার দরকারই নেই, ঠিক আছে। তো এই জিনিসটাতে উনি ভয় পাচ্ছেন যে উনি আসতে তো চাইছেন, বাট আপনার মধ্যে যে এই জিনিসটা এখন চলে এসছে, একটা মানে ভয় হচ্ছে ওনার মধ্যে যে এইটা করলে, এই এখন যদি আসি আপনি যদি মেসেজ উনি যদি পাঠান, আপনি যদি রিজেক্ট করে দেন ওনাকে, বা কোনোভাবে ওনাকে যদি মানে তাড়িয়ে দেন, বা আবার লড়াই ঝগড়া আবার যদি মানে ইয়ে করেন, তো সেটা ওনার মধ্যেই আসছে। ওনার মনে হচ্ছে একটা ইউনিয়ন করি আপনার সঙ্গে, ইউনিয়ন মানে একটা ইউনিয়নের এনার্জি। অ্যান্ড ওনার মধ্যেও সিক্স অফ সোর্স, উনিও কিন্তু হ্যাপি নেই, ঠিক আছে। আপনার এগেন সেম সেম এনার্জি এখানে দেখতে পাচ্ছি, উনিও কিন্তু নিজের লাইফে হ্যাপি নেই, উনি নিজের ইনার কনফ্লিক্ট নিয়ে প্রচণ্ডভাবে ট্রমাতে আছেন। ক্ল্যারিটি উনি জানেন যে আপনার কাছে আসতে গেলে বিগ ক্ল্যারিটি দিতে হবে, কনফেশন করতে হবে, শান্তি দিতে হবে। এই টার্ময়েল এনার্জি, এই যে একটা ঘিসাপেটা ঘিসাপেটা এনার্জির মধ্যে রাখা যাবে না, অন্ধকার একটা লুকানো এনার্জি আপনাকে মানে মিস্টিরিয়াস এনার্জিতে রাখা যাবে না, একটা ক্লিয়ার কাট বলতে হবে। তো সেই একটা এনার্জি ওনার মধ্যে আসছে। উনি আপনাকে খুবই ভালোবাসেন, এটা ওনার ফিল করতে পারছেন। উনি মনে করেছিলেন প্রথম প্রথম যে হ্যাঁ ঠিক আছে, আমি একে ছাড়াও থেকে যেতে পারবো, কোনো অসুবিধা নেই, এ থাকুক আর না থাকুক আমার কোনো যায় আসে না, আমি আমার টাকা পয়সা আমার ফ্যামিলি নিয়ে আমি খুশি থাকবো। বাট উনি কিন্তু এটা বুঝে গেছেন যে আপনি ওনার লাইফের এক পার্ট, আপনি ওনার সোলের এক পার্ট, আপনাকে ছাড়া উনি পুরোপুরি খুশি থাকতে পারেন না, আপনাকে ওনার দরকার, ঠিক আছে, আপনাকে ওনার দরকার। যেটা ওনার হয়তো অহংকার বলছিল যে না আমি একাই থাকবো বা আমি ঠিক আছি, নিজের লাইফে গ্রোথ করতে পারবো, ঠিক আছে। আপনার প্রতি হাইলি প্যাশনেট, স্নেক দেখাচ্ছে, ঠিক আছে, হাইলি প্যাশনেট, লাভের সঙ্গে রোমান্টিক। ওনার মনে হচ্ছে আপনার সঙ্গে যাই কথা বলি, ইমোশনাল কথা বলি আপনার সঙ্গে, সমস্ত কিছু আবার ইয়ে করি, বাট তখনই ওনার মনে হচ্ছে যে অনেক ফাইন্যান্স কামাতে হবে, মানে টাকা কামাতে হবে, ফাইন্যান্স কামাতে মানে টাকা কামাতে হবে, অ্যাকচুয়ালি ফাইন্যান্সিক্যালি গ্রোথ করতে হবে, স্টেবল করতে হবে, কারণ স্টেবিলিটি আগে দরকার। নিজের স্টেবিলিটি যদি না হয় ঠিকভাবে তাহলে, সরি আওয়াজ হচ্ছে, স্টেবিলিটি যদি না হয় লাইফে স্টেবল, তাহলে হয়তো রিলেশনটাকে উনি স্টেবিলিটির মধ্যে দিয়ে আনতে পারবেন না। আর স্টেবিলিটি খুব দরকার এখানে, আর স্টেবিলিটি হলেই লাইফে সমস্ত কিছু আপনার সঙ্গে উনি মানে কি বলবো খুশি খুশি এনজয় করতে পারবেন। আর এখানে যদি ফাইন্যান্সিক্যালি প্রবলেম যদি থাকে আপনার বা ওনার, তাহলে কি হবে কি ভালোভাবে আপনি যদি একজন ছেলে দেখছেন যে আপনার মধ্যে আপনার ফাইন্যান্সিক্যালি যদি প্রবলেম থাকে, ওনার মধ্যে একটা ভয় আছে আমি ভালো করে ঠিক করে থাকতে পারবো কিনা। উনি সেরকম না যে নুন ভাত খেয়েই থাকবো, আবার লাভ তো পুরো পাগলের মতো লাভ, সেই টাইপের লাভ এখনকার দুনিয়ায় খুব কমই থাকে যে নুন ডাল ভাত খেয়েই থেকে যাবো ভাই। লাক্সারিয়াস লাইফ, ইনস্টাগ্রাম এই গ্রাম ওই গ্রামের সব লাক্সারিয়াস দেখে দেখে এই খাবার ওই খাবার এইরকম ড্রেস ওই ড্রেস, তো হতে পারে এরকম টাইপের আপনার পার্টনারও একটু ফ্যান্সি মাইন্ডসেটের আছে, তো এরকম টাইপের অনেকেরই দেখতে পাচ্ছি। উনি এই মুহূর্তে দেখুন লাক্সারি মানে লাক্সারিয়াস লাইফ ই করতে চান, তার সঙ্গে উইজডামও দেখুন আপনার ওয়েট করছেন উনি একটা মানে বিগ একটা ভালো একটা বিগিনিং করতে চান, শুরু করতে চান নতুন করে, সেটা বাস্তবের সঙ্গেই রিলেটেড, কোনো সেই অবাস্তব জিনিস বারবার যে জিনিসটা করে এসছেন সেটা না, ঠিক আছে। এম্পায়ার কার্ড লিড নিতে চান এই সম্পর্কটাতে, and king of cup and queen of cup again এসছে, ঠিক আছে। উনি বললাম না, উনি বুঝতে পারছেন যে আপনাকে ছাড়া উনি সেরকম না, যেটা ওনার অহংকার ছিল যে উনি একাই থাকতে পারবেন, আপনাকে ছাড়াও উনি ভালোভাবেই থাকতে পারবেন। ওনার মধ্যে একটা বিগ ইগো ছিল যে না না আমার তো ঠিক আছে, এ থাকলেও কি না থাকলেও কি, আমি একা আমার ইয়ে করে। বাট সময় সময় ওনাকে রিয়েলাইজেশন করাচ্ছে যে উনি ফ্যামিলি কেরিয়ার সমস্ত কিছু থাকলেও কোথাও না কোথাও যেন সোল, একটা সোলের কানেকশন, একটা সোল ডাকছে, ঠিক আছে, সোল অ্যাট্রাক্ট করছে, সোলের একটা কাঁদুনি, সোল যেন বলছে যে আমি থাকতে পারবো না, এটা মনের না, সোলের বা ইমোশনালের না, আর উনি ইমোশনাল খুব স্ট্রং, ঠিক আছে। এম্পায়ার কার্ডটা যাদের আসে তারা ইমোশনাল খুব স্ট্রং হয়, এমন নয় যে ইমোশনাল খুব স্ট্রং, খুব স্ট্রং, এক্সট্রিমলি লেভেলে স্ট্রং। উনি নিজের যত্ন কেয়ার মানে নিজের সমস্ত কিছু নিজের করতে পারে, ইমোশনাল দিক থেকে উনি খুব বেশি নিজেকে কন্ট্রোল করতে পারে, স্ট্রং। আপনি হয়তো স্ট্রং নন অত, বাট উনি ওই ইমোশনাল উইক কখনোই হন না কারোর চোখে, ইভেন আপনার হতেন না, বাট এই মুহূর্তে কিন্তু উনি উইক হয়ে যাচ্ছেন, কারণ উনি বুঝতে পারছেন যে আপনি ছাড়া ওনার জীবনটা অসার, ঠিক আছে। স্ট্রেংথ, নিজের লাইফে স্ট্রেংথ জোগাড় করছে যাতে আপনার সঙ্গে উনি কোনোভাবে কথা বলতে পারে বা কোনোভাবে আপনার সঙ্গে যোগাযোগ করতে পারে বা আপনাকে কোনো অ্যাপ্রোচ দিতে পারে, ঠিক আছে। ওনার ডিপ ফিলিংস আমরা দেখবো এই কার্ড দিয়ে। ডিপ ডাউনে ওনার কি চলছে আপনার জন্য, ডিপ ডাউনে আপনার জন্য আরও কি চলছে সেটা এই কার্ড দিয়ে আমরা আরও ভালোভাবে দেখার চেষ্টা করব।
ওকে, 10 অফ 1, এই সরি, হ্যাঁ, 10 অফ ওয়ান্সই আছে। তো ডিপ ডাউন যেটা দেখা যাচ্ছে যে সত্যি সত্যিই ওনার লাইফে বার্ডেন আছে, এটা উনি যদি বলছেন আপনাকে এটা মিথ্যা নয়। বিশেষ করে ফ্যামিলির রিলেটেড ওনার রেসপন্সিবিলিটি আছে, মাতা পিতা হতে পারে, যদি ম্যারিড হন হাজব্যান্ড বা ওয়াইফের জন্য, বাচ্চা কিডস, বাচ্চার জন্য রেসপন্সিবিলিটি সত্যিই আছে, এটা মিথ্যা নয়। যেটা উনি আপনাকে যদি বলছে, শো করছে যে আমার অনেক রেসপন্সিবিলিটি আছে, আমি পারবো না বা কিছু, বা তুমি বোঝার চেষ্টা করো বা কিছু, এটা সত্যিই ওনার রেসপন্সিবিলিটি তো আছে কাঁধে, ঠিক আছে, বা কাজের রেসপন্সিবিলিটি। বাট উনি এই রেসপন্সিবিলিটিতেও ওনার এই মুহূর্তে যে ডিপ ফিলিংস, ওনার মনে হচ্ছে যে নতুনভাবে একটা বিগিনিং করি, নতুন ওনার যে একটা লুকিয়ে রেখেছে, উনি যে নিজের মন মানে নিজেকে দেখাচ্ছে যে আমি স্ট্রং, আমার মধ্যে কোনো, হয়তো আপনি বুঝতেও পারছেন না যে আপনার মনেও হতে পারে এখানে যে উনি আদৌ আমাকে কি ভালোবাসেন, এতদিন হয়ে গেল কোনো কথা নেই, কোনো অ্যাপ্রোচ নেই, কোনো অ্যাকশন নেই। উনি সত্যি হয়তো ফ্যামিলির সঙ্গে ঘুরছেন ফিরছেন, হয়তো এনজয় করছেন, আপনার হয়তো মনে হচ্ছে ফটো দিচ্ছেন নানারকমভাবে। বাট এখানে যেটা দেখতে পাচ্ছি উনি কিন্তু এখন ওনার মন আপনার জন্য কাঁদে, অ্যান্ড ছোট্ট বাচ্চার মতো, একদম লিটারালি ছোট্ট বাচ্চার মতো উনি এখনও আছেন আপনার জন্য, বাট সেটা উনি শো করেন না, ঠিক আছে। ওনার মাঝে মধ্যে মনে হচ্ছে উনি আপনাকে কোনোভাবে কন্ট্যাক্ট করি, রোমান্টিক একটা রোমান্টিক সিচুয়েশন আপনাকে নিজের কাছে রাখি, ফ্লার্ট করি, ঠিক আছে। বাট সেই সঙ্গে ওনার রেসপন্সিবিলিটির কথা যখনই চলে আসে তখনই মানে দুবিধায় পড়ে যায়, তখনই ইনার কনফ্লিক্ট হয়ে যায়, তখনই বার্ডেনগুলো মনে পড়ে যায়, আমার এত বার্ডেন। যখনই ওনার রোমান্টিক কথা, এই কথা, বেশ একটা ইমোশনাল ভালোবাসা, এগুলো যখনই মনে হয় তখনই মনে হচ্ছে বাপরে বাপ, আমার তো এত কাঁধে বোঝা আছে, আমি এইগুলো করলে আমার তাহলে এগুলো হবে না। তো তখনই হারমেট মানে একটা টায়ার্ড মোড মনে হচ্ছে যে, সরি হ্যাঁ, হারমেটই মোড এটা আছে, হারমেট বি, হ্যাঁ। তো তখনই মনে হচ্ছে যে ওরে বাপরে, তখনই ওনার হয়তো পাস্টের কথা, আপনার সঙ্গে যখন ইমোশনাল অ্যাটাচমেন্ট বা ফ্যামিলির কথা ওনার মনে হয় না যে ফ্যামিলি করি, আর চলো সিচুয়েশনটাকে একটা সুন্দর বানাই, তখনই ওনার মনে হয় যদি আপনার সঙ্গে যদি কিছু হয়েছে তাহলে সেই কথাগুলো মনে পড়ছে, নেগেটিভ কথা। আপনার সঙ্গে যদি না হয়েছে, মানে আপনি যদি ওনাকে ব্যাক স্টেপ না করেন, অন্য কেউ যদি ওনাকে ব্যাক স্টেপ করেছে, মানে পিছনে বন্ধু হয়ে ছুরি মেরেছে বা প্রেমিক বা প্রেমিক হয়ে বন্ধু ছুরি মেরেছে, পুরনো কথাগুলো তখন মনে হয়, তখন উনি নিজেকে আপনার থেকে দূরে সরিয়ে নিয়ে আসে। তখন মনে হয় যে না, এখন থাক, পরে আসবো, পরে যাব, সঠিক টাইমে যাব। আবার উনি ছটপট করেন, তখন আবার মানে ওনার মাইন্ডে না ইয়ে চলছে, কনফিউশন চলছে, কিছু উনি বুঝতে পারছেন না। কখনো মনে হচ্ছে দৌড়ে চলে যায়, একদম দৌড়ে চলে যায়, কখনো মনে হচ্ছে না যাব না, ঠিক আছে। গভীর ফিলিংসের মধ্যে এটাই চলে যাচ্ছে। এমপ্রেসের কার্ড, এমপ্রেসের কার্ডটা এখানে যেটা দেখতে পাচ্ছি যে ওনার মানে ওনার মধ্যে না ইমোশনাল ভাবটা না পুরো নষ্ট হয়ে গেছে।
উনি না অ্যাকচুয়ালি খুব ইমোশনাল ব্যক্তি, ঠিক আছে, প্রচণ্ড ইমোশনাল ব্যক্তি, বাট ওনার ইমোশনাল হয়তো মানুষে এত ফায়দা নিয়েছে আপনি আসার আগে যে আপনার সময় উনি একদম ইমোশনাললেস বা এম্পায়ার হয়ে গেছে, একদম মাস্কুলিন এনার্জির মধ্যে একদম হাইলি কনভার্ট হয়ে গেছে। তো এই মুহূর্তে ওনার মনে হচ্ছে ডেথ, একদম এনার্জি ইমোশনাল স্ট্রং, মানে ওনার এই জিনিসটা ওনাকে ইমপ্রেস, মানে একটা ফ্যামিনাইন এনার্জি বা একটা এই এনার্জি আসতে ওনার ভয় লাগে বারবার। পেজ অফ ওয়ান্স, একটা বাচ্চা দেখতে পাচ্ছি যে উনি নতুন বিগিনিং করতে চান, এই সমাজ, রীতি নীতি, ইমেজ, কাস্ট এইসব ছেড়ে ফ্যামিলি, ফুলের এনার্জি, নিজের মনকে প্রাধান্যতা দিই, ঠিক আছে, মনকে ফার্স্টে রাখি, এই সব ব্লকেজ এগুলো না ইয়ে করে সমস্ত দুনিয়ার থ্রি লাইফের যে আছে এইটা এটা রীতি মানে নিয়ম কানুন যেগুলো আছে না, একটা ট্রেডিশনাল কি বলে হ্যারোফেন্ট বলে সবসময় ট্রেডিশনাল, হ্যারোফেন্ট চলে এসছে এই যে মানে ফুলের এনার্জিতে চলে এসছে, মানে মনকে বেশি প্রাধান্যতা, ঠিক আছে। আর নাইন অফ সোর্স, ওভার থিঙ্কিং, কোথাও যেন ফেসে আছে, বেরোতে চাইছে, বেরোতে পারছে না, এরকম একটা এনার্জি, ঠিক আছে। লাভার এনার্জি, সরি ডেথের কার্ডটা লাভারের এনার্জিতে এসছে, সব শেষ হয়ে গেছে, এখানে কিছু নেই, এরকম একটা এন্ডিং ওনার মাইন্ডের মধ্যে, মানে উনি না কনফিউজ হয়ে গেছেন, উনি বুঝতে পারছেন না যে কি করব না করব, মাইন্ড একদম মানে ওনার ডিস্টার্ব চলছে পুরোপুরি। আমরা নেক্সট স্টেপগুলো দেখে নেব কি ওনার নেক্সট স্টেপ আছে। তো তার আগে একটু এনার্জেটিক দেখে নিই, এনার্জিভাবে কি ওনার আসছে, এনার্জিভাবে ওনার কি আসছে। কর্ণকোপিয়া, ঠিক আছে, থিঙ্কিং খুব ডিপলি আপনাকে নিয়ে ক্লিয়ারভাবে থিঙ্কিং করছেন, নিজের ইনটিউশনকে লাগিয়ে খুব বেশি চিন্তা করছেন, ক্লিয়ার কাট চিন্তা করার চেষ্টা করছেন অ্যান্ড বোঝার চেষ্টা করছেন যেগুলো নেই সেগুলোর পিছনে না দৌড়িয়ে যে আছে তার পিছনে দৌড়াতে হবে, সম্পর্কটাকে ঠিক করতে হবে, সম্পর্কটাকে একটা ভ্যালুয়েবল আনতে হবে, পয়সা কামাতে হবে, ঠিক আছে, জাস্টিস দিতে হবে। বাট ওনার নেগেটিভ কিছু মাইন্ডসেট আছে বা ব্ল্যাক ম্যাজিকের প্রভাব আছে, উনি নেগেটিভিটির থেকে বেরোতে পারছেন না, ঠিক আছে, নেগেটিভ সিচুয়েশনে কোথাও না কোথাও উনি ফেসে আছেন। এখানে যেটা আরও দেখতে পাচ্ছি, ফরগিভ অ্যান্ড লার্নিংয়ের ট্রেনিং ওনার লাইফে হচ্ছে, হতে পারে উনি মাফ করতে পারেন না খুব সহজে, ওনার সঙ্গে মানে আপনার সঙ্গে লড়াই ঝগড়া হলেও হতে পারে উনি মাফ করতে পারেন না, ওনার পুরনো কথাগুলো, পাস্টের কথাগুলো মনে পড়ে নানা রকম জটলা গটলা বানায়। তো এই জিনিসগুলো উনি শিখছেন, লার্ন করছেন, ফেসে আছেন কোনো কিছু জায়গায়, উনি ফেসে আছেন, সেখান থেকে নিজেকে বার করার চেষ্টা করছেন যে কীভাবে বার করতে হয়। হার্ট টু হার্ট কনভারসেশন উনি কোনোদিনও মনে হয় আপনার সঙ্গে ঠিকভাবে করেননি, হতে পারে দু একবার করেছেন, বাট সেইভাবে কোনোদিনও করতে পারেনি। সেটাও ইউনিভার্সের থেকে ওনাকে অনেক কিছু জিনিস শেখানো হচ্ছে এখানে, মানে ট্রান্সফরমেশন করানো হচ্ছে ওনার লাইফে। প্যাশন, হাইলি প্যাশনেট, সেটা আপনার সঙ্গে কথা বলা। নিউ লাভ, এই ব্যক্তি হয়তো নিউভাবে আপনার কাছে রিপ্রেজেন্ট হবে ভেরি সুন, খুব তাড়াতাড়ি, ঠিক আছে। ফ্লার্ট করতে চায় আপনার সঙ্গে উনি, বললাম কি না আগেই বললাম। পজিটিভ রাখার চেষ্টা করছে নিজেকে। চিলড্রেন এখানে হতে পারে প্রবলেম কিছু, অ্যান্ড বন্ধুদের বা কারোর হেল্প উনি নিতে পারেন আপনার সঙ্গে কথা বলার জন্য। অ্যান্ড আমরা দেখবো যে লাস্ট উনি অ্যাকশন কি নেবেন আপনার জন্য। না, এটা দেখবো আগে দেখে নিই ওনার আরও কী কী চলছে, ঠিক আছে। ট্রু ফিলিংসের মধ্যে আমরা দেখব কি চলছে আপনার জন্য, কি মানসিক অবস্থা আপনার জন্য, সেটা দেখব। ওকে, কিছু জিনিস উনি let go করা, বললাম আবার এসছে এটা let go, letting go করার চেষ্টা করছে। ফেড আপ হয়ে গেছেন রেসপন্সিবিলিটি এইসব জিনিস থেকে ফেড আপ হয়ে গেছেন উনি, শান্তি চাইছেন, বিরক্ত লাগছে ওনার, গিলটি, উনি যে জিনিসগুলো ভুল করেছেন সেগুলো গিলটি ফিল করছেন খুব বেশি। মেমারিস, উনি যদি কোথাও গেছেন, আপনাকে নিয়ে আগে গেছেন, সেই জায়গা যদি আবার গেছেন বা ওইরকম টাইপের জায়গায় গেছেন, মেমারিস প্রচণ্ড পরিমাণে ফিল করছে আপনাকে চিন্তা করে করে, বা হঠাৎ হঠাৎ করে চিন্তা হয়ে যাচ্ছে। হতে পারে খুব বেশি ড্রিঙ্কস করছে এই মুহূর্তে, হিলিং মেডিটেশন করছে। অ্যান্ড এই কিছু কার্ড একই আসছে দেখতে পাচ্ছি, ও মাই গড, কিছু কার্ড একই আসছে। Under pressure, anxiety, depression, মনে হচ্ছে কোথাও বেগে যায় ওনার। হ্যাপি সিঙ্গেল, সিঙ্গেলে হ্যাপি থাকার চেষ্টা করছে, বাট হ্যাপি থাকতে পারছে না অ্যাকচুয়ালি। মিস করছে আপনাকে খুব বেশি। নিজের আয়না, নিজেকে, নিজের চেহারাটা উনি বুঝতে পারছেন যে উনি কেমন। হার্ট ব্রেক, ঠিক আছে, যখনই আপনাকে খুব বেশি মিস করছে, আপনার কাছে চাইলেও আসতে পারছেন না, কারণ আপনিও হয়তো একটা বাউন্ডারি সেট করে দিয়েছেন যে আমি এমনিভাবে হলে আসবো, না হলে আসবো না। অ্যাকশন আমরা দেখবো, অ্যাকশন কি চলছে, অ্যাকশন কি নিতে চলেছে আপনার পার্টনার, কবে অ্যাকশন নিতে চলেছে, ঠিক আছে। অ্যাকশনে 3D অ্যাকশনের কি অবস্থা ওনার, 3D অ্যাকশনে ওনার কি অবস্থা। Page of pentacle, bottom of the, okay, উনি ওনার মাইন্ডেই ফেসে আছেন পুরোপুরি, মাইন্ড থেকে উনি বেরোতেই পারছেন না, মাইন্ডে, নিজের মাইন্ডে, নেগেটিভ মাইন্ডেই ফেসে আছেন, মানে যেগুলো এখনই বললাম ওইখানে ফেসে আছে। বাট আপনাকে কিন্তু খুবই ভালোবাসেন উনি, এটা নো ডাউট। টেম্পারেন্স, আরও অপেক্ষা উনি করবেন, আপনাকে অ্যাপ্রোচ তো উনি করবেনই, প্র্যাকটিক্যাল অ্যাপ্রোচ করবেন। আর ওই লাঞ্চ ফাঞ্চ অ্যাপ্রোচ এসে ফ্লার্ট করলাম চলে গেলাম সেটা না, নিজের মনের মধ্যেই বিরাট কনফ্লিক্ট চলছে।
ফেসে আছে, ওভার থিঙ্কিং করছে, কি করব কি করব, কোথায়, মানে বুঝতে পারছে না সিচুয়েশনটা কোন দিকে যাচ্ছে, কি করব, হাত বাঁধা মনে হচ্ছে, এমন সিচুয়েশন, হাত বাঁধা, শক্তি নেই ওনার মধ্যে, এমন ওনার মনে হচ্ছে। তো নিজের মধ্যে শক্তি সঞ্চয় করছেন, উইজডম সঞ্চয় করছেন, ব্যালেন্স করার চেষ্টা করছেন লাইফটাকে, ঠিক আছে। নিজের মধ্যে উনি নানা রকম হয়তো নিজে হার্ডওয়ার্ক করছেন, আপনার আসার আগে, আপনার কাছে আসার আগে নিজেকে চেঞ্জ করছেন, পরিবর্তন করছেন, হার্ডওয়ার্ক করছেন। তারপরে ফোর অফ ওয়ান্স, দেখুন এখানে 4 মাস বা 4 সপ্তাহের মধ্যেও হতে পারে উনি ইউনিয়ন করতে পারেন বা মেসেজ কল ওনার আসতে পারে, বাট তার আগে আপনি দেখবেন ওনার মধ্যে অনেক পরিবর্তন এসছে। এমনি আর চলে আসবে না হুটহাট করে হাই হ্যালো করতে বা ফ্লার্ট করতে চলে আসবে না, কারণ এবারে যেভাবে উনি পরিবর্তন নিজেকে করছেন, বুঝতে পারছেন আপনার ভ্যালুটা, আপনি উনার লাইফে কতটা ভ্যালু রাখেন, আপনাকে ছাড়া উনি থাকতে পারবেন না, এগুলো উনি বুঝতে পারছেন। তো এটা টাইম লাগবে, মোটামুটি ধরে রাখুন এখানে 4 মাস বা অনেকের ক্ষেত্রে 4 সপ্তাহ হতে পারে। তো এটাই ছিল আপনাদের রিডিং, আশা করছি ভালো লেগেছে। Thank you so much.